সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমাদের আজকের সেশন। আজকে আমরা আরডুইনো পরিচিতি নিয়ে জানার চেষ্টা করব। শুরুতেই আমরা জেনে নেই আমরা আজকে কি কি জানবো। প্রথমত মাইক্রোকন্ট্রোলার নিয়ে কথা বলবো, ডেভেলপমেন্ট বোর্ড নিয়ে কথা বলবো, আরডুইনো নিয়ে কথা বলবো, আরডুইনোর ব্যবহার নিয়ে কথা বলবো, প্রয়োজন এবং হার্ডওয়্যারের মধ্যে আমাদের থাকবে ইউনো, মেগা এবং mini board, microcontroller ATmega three two eight P microcontroller পরিচিতি, অ্যানালগ ডিজিটাল পিন এবং ইনপুট আউটপুট। প্রথমে আসি মাইক্রোকন্ট্রোলার কি। মাইক্রো কথাটি দুইটি ওয়ার্ডের সমন্বয়ে এটা গঠিত। প্রথমত মাইক্রো অর্থ ছোট, কন্ট্রোলার অর্থ নিয়ন্ত্রণকারী। মাইক্রোকন্ট্রোলার কোনো প্রক্রিয়া বা ডিভাইসকে নিয়ন্ত্রণকারী ছোট আকারের একটি কম্পিউটার, যেটি ভিএলএসআই অথবা ভেরি লার্জ স্কেল ইন্টিগ্রেশন প্রযুক্তিতে একক চিপে সিঙ্গেল চিপ, যা জটিল সিকোয়েন্সিয়াল লজিক সার্কিটে তৈরি ছোট প্রোগ্রামযোগ্য ও সর্বজনীন কম্পিউটার। এটি মূলত একটি আইসি, যেটা ইন্টিগ্রেটেড সার্কিট হিসেবে জানি, যেটাতে ডেস্কটপ কম্পিউটারের সকল অংশই বিদ্যমান এবং এর যে মূল অংশগুলো রয়েছে তার মধ্যে প্রসেসর, যেটা প্রোগ্রামকে সম্পাদন করে, র্যাম যেটা প্রোগ্রাম চলাকালীন সময়ে উপাত্ত সংগ্রহ করে, রোম যেটা প্রোগ্রাম সংরক্ষণ করে এবং ইনপুট আউটপুট ডিভাইস যেগুলো মাইক্রোকন্ট্রোলারের সাথে পিসির যোগাযোগ রক্ষা করে। তো বিখ্যাত মাইক্রোকন্ট্রোলার নির্মাতা প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে মাইক্রোচিপ, আপেল, ইন্টেল ইত্যাদি। ডেভেলপমেন্ট বোর্ড। ডেভেলপমেন্ট বোর্ড মূলত একটি প্রিন্টেড সার্কিট বোর্ড, যেটাতে মাইক্রোপ্রসেসরের সাথে ইউজারের সংযোগ রক্ষা করার জন্য একটি সহজতর প্ল্যাটফর্ম আমরা বলতে পারি। তো এটা একটি হোম কম্পিউটারের মতোই ব্যবহার করা যায় এবং এটাতে প্রোগ্রাম গ্রহণ ও চালানোর কিছু ইনস্ট্রাকশন থাকে, যেটা ইউজারকে ইজিলি মাইক্রোকন্ট্রোলারের সাথে সংযোগ রক্ষা করার একটি সিস্টেম করে দেয়। পরবর্তীতে আমরা আরও ডিটেলস জানার চেষ্টা করব। তো এই বোর্ডে যা যা থাকে: input output button, L C D, power supply, programming interface. Arduino কি? আরডুইনো মূলত হচ্ছে open source physical computing platform, যেটা ইন্টারেক্টিভ অবজেক্ট বা সফটওয়্যারের সাথে যুক্ত করতে পারে কম্পিউটারকে। তো এর তিনটি প্রধান অংশ, প্রথমত হচ্ছে হার্ডওয়্যার বা ডেভেলপমেন্ট বোর্ড, তারপর হচ্ছে আইডিই প্ল্যাটফর্ম বা প্রোগ্রামিং পরিবেশ। থার্ড অপশন হচ্ছে আদর্শ ও মুক্ত দর্শন, যেটা ওপেন সোর্স প্ল্যাটফর্ম। তো প্রথমে আরডুইনো দিয়ে কি করা যায়? আরডুইনো দিয়ে মূলত ডিজাইনিং, প্রোটোটাইপিং এর কাজ, ডিভাইস হ্যাকিং, ওপেন সোর্স হার্ডওয়্যারের মধ্যে ফিজিক্যাল কম্পিউটিং প্ল্যাটফর্মে এর অনেক ব্যবহার রয়েছে। মুক্ত উৎসের মধ্যে এটা পরিদর্শন, সংশোধনযোগ্য এবং সম্প্রদায় আরডুইনো উইকি ফোরামে আমরা ডিটেলস এর টিউটোরিয়াল পাবো, ইনস্ট্রাকশন বেসড, যেগুলো নিয়ে আমরা কাজ করতে পারি। তো মূলত প্রজেক্টের সাথে রিলেটেড কাজ করে এরকম সবার জন্যই আসলে আরডুইনো দরকার এবং সবচেয়ে সহজতর একটি প্ল্যাটফর্ম। উদ্ভাবক, প্রকৌশলী, শিক্ষক, ডিজাইনার বিশেষ করে। আরডুইনো ইউনোবোর্ড, চিত্রে আমরা একটি ইউনোবোর্ডের ছবি দেখতে পাচ্ছি। আরডুইনো ইউনোবোর্ড মূলত যে মাইক্রোপ্রসেসর দিয়ে গঠিত তা হচ্ছে ATmega three two eight P এবং এই ইউনোবোর্ডে চোদ্দটি ডিজিটাল আইও পিন থাকে এবং তার মধ্যে ছয়টা হচ্ছে পিডাব্লিউএম পিন থাকে। তো এর মধ্যে অ্যানালগ পিন টোটাল থাকে ছয়টা এবং এটার ইন্টারনাল ফ্ল্যাশ মেমোরি হচ্ছে থার্টি টু কেবি, যেটা বোর্ড লোডারের জন্য ব্যবহৃত হয় পয়েন্ট ফাইভ কেবির মতো। তো এখানে এখানে এক্সট্রা পাওয়ার সাপ্লাই যেটা দেখা যাচ্ছে, এখানে সর্বোচ্চ পাওয়ার ভোল্টেজ সাপ্লাই হচ্ছে সেভেন থেকে টুয়েলভ ভোল্টের মধ্যে এবং অবশ্যই এটা ডিসিতে কানেক্ট করতে হবে। মেগাবোর্ড, মেগাবোর্ডের যে মাইক্রোকন্ট্রোলার আইসি তা হচ্ছে ATmega two five six zero, যেটা এইট বিট এভিআর মাইক্রোকন্ট্রোলার। তো এতে চুয়ান্নটি ডিজিটাল আইও পিন থাকে, তার মধ্যে পনেরোটি হচ্ছে পিডাব্লিউএম পিন এবং এতে ষোলোটি অ্যানালগ পিন থাকে এবং পঁচিশটা টু ফিফটি সিক্স হচ্ছে এটার ইন্টারনাল ফ্ল্যাশ মেমোরি, যার মধ্যে আমরা এইট কেবি এর মতো মেমোরি বোর্ড লোডারের জন্য ব্যবহার করতে পারি এবং সেটা আরডুইনো থেকে অনেক বেশি এবং অনেক ডিভাইসকে সহজেই এটাতে ইন্টিগ্রেশন করা সম্ভব। পরিশেষে আসি আরডুইনো মিনি নিয়ে। আরডুইনো মিনি মূলত একক ছোট প্রজেক্টের জন্য ব্যবহার করা যায় এবং লাইট ওয়েট, যেটা সহজে এটা সিঙ্গেল প্রজেক্টের জন্য আমরা ব্যবহার করতে পারি। তো এটার ইন্টারনাল আইসি হচ্ছে ATmega one sixty eight এবং বর্তমানে যে প্রো মিনি আরডুইনো এসেছে তার আইসি হচ্ছে ATmega three two eight P. তো এর ইন্টারনাল ভোল্টেজ হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি থেকে ফাইভ ভোল্টের মধ্যে অপারেট করে এবং চোদ্দোটা ডিজিটাল আইও পিন, তার মধ্যে ছয়টি হচ্ছে পিডাব্লিউএম পিন এবং আটটি হচ্ছে এটার অ্যানালগ ইনপুট আউটপুট পিন, যার ইন্টারনাল স্টোরেজ হচ্ছে thirty two K B flash memory.
Microcontroller ATmega three two eight P. চিত্রে আমরা এর ইন্টারনাল কনফিগারেশন দেখতে পাচ্ছি, যা ইতিমধ্যে আমরা আলোচনা করেছি পিন নিয়ে, এবং পাশাপাশি আমরা এটার ব্লক ডায়াগ্রামে এটার ইন্টারনাল অপারেশনগুলো দেখতে পাচ্ছি, যা একটি সিঙ্গেল পিসির সেম কাজগুলো করে থাকে। এবার আমরা আসি অ্যানালগ ও ডিজিটাল পিন নিয়ে। প্রথমে অ্যানালগ পিন হচ্ছে আমরা স্বাভাবিকভাবে যে মেজারমেন্ট করে থাকি সবগুলোই অ্যানালগ সিস্টেমে হয়, যেটাকে আমরা শারীরিক পরিমাপ বলি। অ্যানালগ বলতে আমরা বুঝাই যে সর্বনিম্ন এবং সর্বোচ্চ মানের মাঝে আমরা যে কোনো মানকে নিতে পারি। তো অ্যানালগ সিগন্যাল যখন আমরা আরডুইনোতে ব্যবহার করতে যাব তখন এটা ডিরেক্টলি করা যাবে না, পিডব্লিউএম প্রক্রিয়াতে এটা এডিসি পিনের মাধ্যমে ব্যবহার করতে হবে। তো অ্যানালগের উদাহরণ হতে পারে তাপ টেম্পারেচারের রিডিংটা, বিশেষ করে সাইন ওয়েভগুলো হচ্ছে অ্যানালগ ওয়েভ। ডিজিটাল সিগন্যাল বলতে আমরা বা ডিজিটাল পিন বলতে বুঝাই যে একটি নির্দিষ্ট স্তরের মানগুলোতে নিয়ে কাজ করবে এবং একটি অফসেট বজায় রাখবে একটা মান থেকে আরেকটা মানের মধ্যে। এবং আরডুইনো সহ সকল কম্পিউটার ডিজিটাল সিগন্যাল নিয়ে কাজ করে। ডিজিটাল সিগন্যালের একটি উদাহরণ যদি বলি যে দুইটি পূর্ণ সংখ্যার মধ্যবর্তী কোনো মান নেওয়া যাবে না, অর্থাৎ দশমিকের কোনো সংখ্যা নিয়ে কাজ করে না। স্কোয়ার ওয়েভগুলোকে আমরা পাওয়ার সিগন্যাল হিসেবে জানি, এটা হচ্ছে digital signal. Input output pin. Input পিনের মধ্যে প্রথমত ইনপুট পিন হচ্ছে যে মাইক্রোকন্ট্রোলারকে যখন কোনো নির্দেশনা দেওয়া হয় সেটা ইনপুট পিনের মাধ্যমে হয়। যেমন বলতে পারি যে কিছু স্ক্যান করা বা ক্যামেরা দিয়ে ছবি উঠানো, কিবোর্ড দিয়ে লেখালেখি করা, ভয়েস কমান্ড দেওয়া। ইনপুট ডিভাইসগুলো যদি বলি যে camera, keyboard, mouse, microphone, scanner ইত্যাদি। আউটপুটের মধ্যে যেটা হয়, যেটা কোনো একটি রেজাল্ট শো করতে পারে, অর্থাৎ কম্পিউটার অথবা মোবাইল ফোনের পর্দায় যেটা আমরা দেখি, যেমন ক্যামেরা দিয়ে ছবি তোলার পর যখন আমরা ডিভাইস বা ডিসপ্লেতে ওইটা প্রেজেন্ট করি তখন সেটা আউটপুট ডিভাইস হিসেবে কাজ করে। তো মজার জিনিস হচ্ছে যখন আমরা টাচ টাচ স্ক্রিন নিয়ে কাজ করি সেটাতে আমরা একই সাথে ইনপুট আউটপুটের কাজটা করে থাকি।